চীনা খাবারের সুনাম দুনিয়া জুড়ে। বাংলাদেশেও চীনা খাবারের কদর কম নয়। কিন্তু চীনা সফরে গিয়ে তাদের ভালো খাবার বলতে যা দেখা গেল তা একেবারেই অন্যরকম। দেখুন তাদের উপাদেয় খাবার কেমন। খাবারের ঘ্রাণ। কথায় বলে চীনে গেলে চিড়ামুড়ি বেঁধে নিয়ে যেও, কারণ সবাই কিন্তু আসল চাইনিজ খাবার সহজে খেতে পারবেন না। চীনা খাবার খেতে গেলে আপনার নাক আপনার সঙ্গে বিদ্রোহ করতে পারে। চাইনিজ খাবারে মূলত ৫ ধরনের গন্ধ থাকে। ঐতিহ্যবাহী চীনা ওষুধের সঙ্গে তাল রেখে এসব গন্ধের হেরফের হয়। মিষ্টি, টক, নোনা, তেতো আর ঝাল, এ ৫ স্বাদের খাবার আপনি পাবেন। চীনের অঞ্চলভেদে ঘ্রাণ আর স্বাদের হেরফের পাবেন। যেমন সিচুয়ানে ঝাল খাবার পাবেন, উত্তরাঞ্চলে নোনা আর দক্ষিণাঞ্চলের খাবারে টকের প্রাধান্য বেশি। নুডলস ভক্ত। চীনারা নুডলসের ভক্ত। খাবারের সঙ্গে তাদের নুডলস না হলে চলেই না। চীনের উত্তরাঞ্চলের ঠান্ডা আর শুষ্ক আবহাওয়ায় গমের নুডলস, স্টিম করা বান বা কেক পাবেন। দক্ষিণাঞ্চলে প্রতিবার খাবারের সঙ্গে বাটিতে করে ভাত বা চালের নুডলস পাবেন। চীনাদের ঝিনুকের সঙ্গে নুডলসও পছন্দ। চীনারা কি সব খায়? চীনারা কি খায় এ প্রশ্ন করার চেয়ে প্রশ্ন করতে পারেন চীনারা কি খায় না। তাদের খাবারের তালিকা দেখলে চোখ কপালে উঠতে বাধ্য। বলা হয় যা নড়াচড়া করে তাই খেয়ে নিতে পারে চীনারা। মুরগি, হাঁস, গরু, ভেড়া থেকে শুরু করে সাপ, ব্যাঙ, ইঁদুর পর্যন্ত। শাকসবজি। চীনারা সবচেয়ে বেশি খায় সবুজ সবজি। তাজা ফল ও ফলের জুস তাদের দারুণ পছন্দের খাবার। তাজা সবজি হিসেবে আলু, বেগুন, পালং, লেটুস, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলির পাশাপাশি ডায়েটরি ফাইবার যেসব সবজিতে বেশি থাকে সেগুলো বেশি খায় তারা। তাদের এমন কিছু সবজি আছে যা ঘাসপাতা বলে অনেকেই খেতে চায় না। এতে তাদের অন্ত্রের নড়াচড়া পশ্চিমাদের চেয়ে বেশি হয়। চীনারা হাড় মাংস চিবিয়ে খায়। চীনারা হাড় মাংস চিবিয়ে খায় চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। কয়েকজন চীনা নাগরিককে প্রশ্ন করে জানা যায় তারা অপচয় পছন্দ করে না। তাই অনেক সময় খাবারের টেবিলে আস্ত মাছ বা প্রাণী দেখতে পাবেন। যেসব মাছের কাঁটা বা হাড় নরম থাকে তারা এসব চিবিয়ে খেয়ে ফেলে। তাই তারা আলাদাভাবে হাড় ও কাঁটা খায়। তারা মনে করে মজ্জার স্বাদ ও পুষ্টি বেশি। চীনারা কাঁটা চামচ বা চামচ দিয়ে খেতে অভ্যস্ত নয়, তাই ব্যবহৃত চপস্টিক দুটি কাঠির মতো ওই চপস্টিক দিয়ে অবশ্য সব কিছু কাটতে পারবেন না। তাই সব খাবার চপস্টিকে যাতে সহজে তোলা যায় এমন করে কেটে তারপর রান্না করা হয়।